সিলেট পর্বে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে দুর্দান্ত ফর্মে থাকা ফরচুন বরিশাল। গেল ম্যাচে তামিম ইকবালের 48 বলে 86 রানের বিধ্বংসী ইনিংসে দুর্বার রাজশাহীকে 7 উইকেটে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে তামিম ইকবালের দল। এবারও শিরোপার দাবিদার বরিশাল পুরো টুর্নামেন্ট জুড়ে রয়েছে দুর্দান্ত ফর্মে। 3 ম্যাচের মধ্যে বরিশালের হার মাত্র এক ম্যাচে, বাকি দুটি ম্যাচে দাপটের সাথে জয় তুলে নিয়েছে তামিমের দল। স্বাগতিক সিলেটকে হারিয়ে পয়েন্ট টেবিলে আরও উপরে উঠে আসতে মরিয়া দলটি। এদিকে এবারের আসরে সিলেট নেই তেমন ফর্মে, দু ম্যাচে দুটিতেই হেরেছে স্বাগতিকরা। গতকাল দিনের প্রথম ম্যাচে 205 রান করেও রংপুরের সাথে 8 উইকেটে হেরেছে স্বাগতিকরা। ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নিয়ে এ ম্যাচে বরিশালকে হারাতে মরিয়া সিলেট সিক্সার্স। এদিকে দিনের প্রথম ম্যাচে আসরে জয় না পাওয়া ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। 3 ম্যাচ খেলে 3টিতেই হেরেছে সাকিব খানের ঢাকা, রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। এবারের আসরে দুর্দান্ত ফর্মে 4 ম্যাচ খেলে 4টিতেই জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রংপুর। ঢাকা পর্ব কিংবা সিলেট পর্ব কোথাও যেন থামছে না রংপুরের জয়যাত্রা। সাকিব খানের ঢাকা এ ম্যাচে ঘুরে দাঁড়াতে চায়। টেবিল টপার রংপুরকে হারিয়ে প্রথম জয় তুলে নিতে মরিয়া দলটি। এছাড়াও আসরে টিকে থাকতে হলে রংপুরকে হারাতেই হবে ঢাকা ক্যাপিটালসের।